আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম বন্যা কবলিত সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর বন্যা কবলিত সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আমি কোনো না কোনো রোগ জড়তার উপরে একটা দুটো ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতা রক্ষার্থে আজকেও চিকিৎসা বিজ্ঞানের আলোকে কোনো একটা রোগ জড়তা নিয়ে আলোচনা করব। জি দর্শক শ্রোতা, আশা করি মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে কুশলে রেখেছেন। মহান সৃষ্টিকর্তা আমাকেও কুশলে রেখেছেন বিধায় আমি আপনাদের সম্মুখে হাজির হতে পেরেছি। জি দর্শক শ্রোতা, আজকের গুরুত্বপূর্ণ একটা রোগ জড়তা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তার আগে দর্শক শ্রোতাদেরকে বলে নেই, হ্যাঁ, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটা দেখলে নিজে কিছু জানতে পারবেন, অন্যকে কিছু জানাতে পারবেন, অন্যকে জানিয়ে হ্যাঁ নিজে কিছু সোয়াবের ভাগিদার হলেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রিপশন করে বেল আইকনে একটু ক্লিক করে রাখবেন। জি দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব আমাদের চামড়ার একটা রোগ নিয়ে। আমাদের শরীরের বৃহত্তম গ্রন্থি কিন্তু চামড়া। এই চামড়ার আবার তিনটি স্তর আছে। তিনটি স্তরের প্রথম স্তর, এই যে প্রথম স্তর, এটাকে বলি এপিডার্মিস। হ্যাঁ, তারপর এরপরে যে স্তরটা আছে এটাকে বলি হ্যাঁ ইপিডিডার্মিস। তারপর নিচে যেটা আছে এটাকে বলি সাবকিউটেনিয়াস। এই চামড়ার ভিতরে 4000-এরও বেশি রোগ জড়তা হয়। এটা কিন্তু কম কথা না। আপনি আবার একবার চিন্তা করে দেখুন, এই চামড়ার উপরে 4000-এর বেশি রোগ জড়তা হয় এবং একটা আর একটার সাথে কিন্তু দেখতে সেম হলেও কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। হ্যাঁ, যেমন atopic dermatitis, contact dermatitis, cutaneous dermatitis, এই তিনটে রোগ কিন্তু একেবারে হুবহুব সেম সেম, কিন্তু চিকিৎসা কিন্তু আলাদা, রোগের ধরনও কিন্তু আলাদা। এ ব্যাপারে পূর্বে আমি ভিডিওতে আলোচনা করেছি, পূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন। তো এরকমের কতগুলো রোগ আছে, হ্যাঁ, যেটা ওই একজিমা, হ্যাঁ, আর দাঁত, সোরিয়াসিস, এই যে আবার তিনটে রোগের নাম বললাম, দেখতে একরকমের মনে হলেও কিন্তু সম্পূর্ণরূপে আলাদা, চিকিৎসাও সম্পূর্ণরূপে আলাদা। কোনোটা স্বল্পস্থায়ী চিকিৎসা, কোনোটা বছরের পর বছর চিকিৎসা করতে হয়, তারপর ভালো হয়। জি দর্শক শ্রোতা, এখন যে রোগটা নিয়ে আমি আলোচনা করব এই রোগটার নাম ডার্মাটোফাইটোসিস। আমি আবার বলছি, রোগটার নাম ডার্মাটোফাইটোসিস। মানে ডার্মাটোফাইটোসিস কোথায় হয়? উত্তর আমার কাছ থেকে নেন। এটা শরীরের চামড়ায় হয়, চর্মে হয়। এটা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত শরীরের যে কোনো অঙ্গে হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হয় এই বগলের নিচে হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে উভয় বগলের নিচে হয়ে থাকে, এই কুস্কিতে হয়ে থাকে, রানের চিপায় হয়ে থাকে। আর মা বোনদের ক্ষেত্রে বিশেষ করে ব্রেস্টের নিচেও হয়ে থাকে, এগুলো লক্ষ্য করা যায়। তো এই ডার্মাটোফাইটোসিস কোথায় হয় এটা জানলাম। এখন এই ডার্মাটোফাইটোসিসটা কি? হ্যাঁ, dermatophytosis is one kinds of tinea. এটা টিনিয়া গোত্রের একটা ই। আর এটা টিনিয়ারও আবার কতগুলো ই আছে, ট্রাইকোফাইটন, ট্রাইকোফাইটন রাবরাম, ম্যালাসেজিয়া গোত্রের হতে পারে, হারফার গোত্রের হতে পারে, এরকমের অনেক গোত্র। এগুলো আমরা যখন স্টাডি করি তখন এটা জানি, কারণ চর্মটা শরীরের বড় একটা গ্রন্থি তো, এবং এটার স্টাডিটাও ওরকমের বড় ধরনের একটা স্টাডি। তো ডার্মাটোফাইটোসিস এটা চর্মে হয় এবং এটা টিনিয়াসিস গোত্রের একটা অন্তর্ভুক্ত। হ্যাঁ, এটার লক্ষণটা কি হলে লক্ষণটা কি? প্রথমত লক্ষণ হলো যেখানে হবে সে জায়গাতে চুলকাবে, প্রচুর চুলকাবে, চুলকাতে চুলকাতে অস্থির হয়ে যাবেন। চুলকানোর পরিপ্রেক্ষিতে ওখান থেকে ই হবে, তরল নির্গত হবে, কর জাতীয় একটা পদার্থ নির্গত হবে। হ্যাঁ, এটাকে হাতে নিয়ে এভাবে করলে দেখা যাবে যে হ্যাঁ, ওই লাঠা লাঠা একটা ভাব, আঠালো একটা ভাব। এই আঠালো ভাবটা ভালো একটা জায়গায় লাগলে ওখানে আবার অটোমেটিক্যালি ওই ট্রাইকোফাইটন হয়ে যেতে পারে। হ্যাঁ, আর এরকমের আস্তে আস্তে করে সমস্ত শরীরে ছড়ায় এবং সাধারণ অ্যান্টিফাঙ্গাল ড্রাগে কিন্তু সেখানে কাজ করে না। অবশ্যই অবশ্যই এরকমের সমস্যা হলে ডক্টরদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে, বিশেষ করে ডার্মাটোলজিস্টদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তারপর আসে আপনি এর চিকিৎসা করাবেন। আর এর জটিলতাটা কি? এ যদি দীর্ঘদিন থাকে তাহলে আপনার জটিলতা, প্রধানত জটিলতা বিশেষ করে আপনার ওই কিডনিতে অনেক সমস্যা করতে পারে এবং হচ্ছেও। তো কিডনিতে সমস্যা হওয়ার আগেই আপনি ডার্মাটোলজির দ্বারা আপনি ওই ডার্মাটোফাইটোসিসের চিকিৎসা করুন, কারণ ডার্মাটোফাইটোসিস, হ্যাঁ, একটা শক্ত রোগ, সহজে এটা ভালো হতে চাচ্ছে না, হ্যাঁ, এটা খুব একটা কঠিন রোগ। এই ডার্মাটোফাইটোসিস হলে আপনি কোনো রকমের অবহেলা করবেন না, ডক্টরের কাছে চলে আসবেন, ডক্টর আপনাকে চিকিৎসা দিবে। আর আরও কিছু লক্ষণ বলি, খাজ যাবে, রস বাহির হবে, আর জ্বালা পোড়া করবে, অত্যন্ত জ্বালা পোড়া করবে জায়গাতে, এতেও কিন্তু ওই ডার্মাটোফাইটোসিস এটা বোঝা যাবে। হ্যাঁ, আর বিশেষ একটা জরিপে দেখা গেছে এটা কেন হয়। হ্যাঁ, এটা হয় আপনার পরিদেহের জামা কাপড় এটা যদি নোংরা থাকে তাহলে হয়, এটা যদি ঘামানো অবস্থায় থাকে রেখে দেন, পরবর্তীতে আবার পরেন, এটা আবার রেখে দেন আবার পরেন, এক্ষেত্রে হয়। বিশেষ করে ওই আন্ডারগার্মেন্টস যেটা পরেন আপনি, জাঙ্গিয়া, প্যান্টি, হ্যাঁ, এগুলো যদি আপনি ভালো করে ধুয়ে টুয়ে না পরেন তাহলে কিন্তু এখান থেকে হতে পারে। তারপর আপনি ওই হাত মোজা পরলেন, হাত মোজা পরলেন, পায়ে আপনি মোজা পরলেন, এই মোজাগুলো আমরা বলি যে ওই দুদিনের বেশি কোনো রকমেরই পরবেন না। সেখানে যদি বেশি পরেন তাহলে ওখানে ঘামের কারণে ওখানে কিন্তু এই ট্রাইকোফাইটনটা কিন্তু জন্ম নেয়, এই টিনিয়াটা জন্ম নিয়ে ওই শরীরের সর্বত্রই কিন্তু ছড়িয়ে পড়ে। তাহলে আপনার পরিদেহের ওই জাঙ্গিয়া, মোজা এগুলো ভালো করে ধুয়ে নেবেন। আর আরেকটা জরিপে দেখা গেছে এটা পুরুষের তুলনায় এটা মহিলাদের বেশি লক্ষ্য করা গেছে। তার কতগুলো কারণ হলো, মহিলারা একটু স্যাঁতসেঁতে জায়গাতেও থাকে এবং তারা বিভিন্ন রকমের ঘামের কাজ করে, রান্না ঘরে গিয়ে রান্না বান্নার কাজ করে, হ্যাঁ, আরও কিছু কাজ বাজ তাদের করতে হয়, যার পরিপ্রেক্ষিতে তাদের তো ওই চর্মটা থাকে, হ্যাঁ, তাদের ওই যে চামড়াটা থাকে তৈলাক্ত, আর এই তৈলাক্ত চামড়ার ভিতরেই তৈলাক্ত এবং ঘামযুক্ত চামড়ার ভিতরেই কিন্তু এই ট্রাইকোফাইটনটা কিন্তু অতি সহজে কিন্তু বাসা বাঁধতে পারে। হ্যাঁ, আর এর চিকিৎসা আছে, এক এক রোগীর জন্য এক এক রকমের চিকিৎসা। তো চিকিৎসাটা সরাসরি এরকমের অনলাইনে বলে দেওয়া সম্ভব হচ্ছে না। এটা আমাদের কাছে যখন রুগী আসে, আমরা যখন রুগীটাকে মানে সরাসরি প্র্যাকটিক্যালি দেখি, প্র্যাকটিক্যালি দেখে যখন রোগটাকে শনাক্ত করি, রোগটাকে শনাক্ত করার পর তখন আমরা এর চিকিৎসা দিয়ে থাকি। আর এর চিকিৎসা করানোর পর আলহামদুলিল্লাহ রোগীরা 100%ই ভালো ভালো হয়ে যায়। জি দর্শক শ্রোতা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আপনাদের থেকে বিদায় নিলাম। আবার কোনো না কোনো একটা সময় আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।